একবার মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে ক্ষীর সাগরে বসেছিলেন। তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আমার মনে তিনটি প্রশ্ন রয়েছে। আপনি দয়া করে আমার মনের এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, বলো তোমার মনের তিনটি প্রশ্ন কি কি? তখন মাতা লক্ষ্মী বললেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সুখ থাকে না? দ্বিতীয় প্রশ্ন হলো, কোন গয়না পরলে খুবই কষ্টকর মৃত্যু হয়? এবং তৃতীয় প্রশ্ন হলো, কোন শৃঙ্গার ধারণ করলে স্বর্গ লাভ হয়? তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী লক্ষ্মী, তোমার এই তিনটি প্রশ্নই খুবই মাহাত্ম্যপূর্ণ। এর উত্তর সংসারের কল্যাণের জন্য। যে ব্যক্তি এই তিন প্রশ্নের উত্তর মনোযোগ সহকারে শ্রবণ করে, সে পৃথিবী লোকের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে এবং মৃত্যুর পর আমার সান্নিধ্য লাভ করে। আজকে আমি তোমাকে একটি পবিত্র কাহিনী শোনাবো। এর মধ্যেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কিন্তু আমার একটি শর্ত রয়েছে। যতক্ষণ আমি এই কাহিনীটি বলছি ততক্ষণ তোমাকে সম্পূর্ণ শ্রদ্ধা ও মনোযোগ সহকারে কাহিনীটি শুনতে হবে, কারণ এই কাহিনীটিতে সমস্ত সংসারের কল্যাণ লুকিয়ে রয়েছে। যে সম্পূর্ণ নিষ্ঠার সহকারে এই কাহিনীটি শুনবে, আমি তার উপর সর্বদা সদয় থাকিব। তখন মাতা লক্ষ্মী বললেন, যথা আজ্ঞা প্রভু, আপনি কাহিনী শুরু করুন, আমি সম্পূর্ণ নিষ্ঠার সাথে শুনব। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন, কারণ অর্ধেক জ্ঞান কখনো কোনো কাজে লাগে না। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এক সময়ের কথা, মধ্যদেশের একটি রাজ্যে একটি ছোট নগর ছিল। এই নগরে একজন ব্যবসায়ী বাস করতেন। তার দুই পুত্র সন্তান ছিল এবং তারা বিবাহিত ছিল। ব্যবসায়ীর সংসারে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার স্ত্রী এবং তার বড় পুত্রবধূ দুজনেই খুবই স্বার্থপর ও দুষ্ট প্রকৃতির ছিল। সে তার বড় পুত্রবধূকে খুব ভালোবাসতেন, কারণ তার একটি পুত্র সন্তান হয়েছিল।
কিন্তু তার ছোট পুত্রবধূ সংসারের সমস্ত কাজ করা সত্ত্বেও তাকে সর্বদা কটু কথা ও গালিগালাজ শুনতে হতো, কারণ সে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু সে খুবই ঈশ্বর ভক্তি পরায়ণা ও পতিব্রতা নারী ছিল, তাই সে চুপচাপ সব সহ্য করে যায়। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আমি তোমাকে এই ছোট পুত্রবধূর কাহিনী বিস্তারিত বলছি, তাহলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার প্রথম প্রশ্ন, কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান নেই? তাহলে শুনো। এই ব্যবসায়ীর স্ত্রী প্রথম থেকেই খুবই দুষ্ট স্বভাবের ছিল। তিনি সবসময় তার ছোট পুত্রবধূকে গালিগালাজ করত, জ্বালাতন করত। তাকে কষ্ট দিতে ব্যবসায়ীর স্ত্রীর খুবই আনন্দ হতো। তার কন্যা সন্তান হয়েছে বলে তাকে কথায় কথায় খোঁটা দিত, অপমান করত। কিন্তু তার ছোট পুত্রবধূ খুবই ঈশ্বরভক্তি পরায়ণা, পতিব্রতা ও শান্ত স্বভাবের ছিল এবং গৃহকর্মে নিপুণা ছিল। সে একাই সংসারের সমস্ত কাজকর্ম করত। এত ভালো স্বভাবের হওয়া সত্ত্বেও তার শাশুড়ি সবসময় তার সাথে খারাপ আচরণ করত। সেই ছোট পুত্রবধূর নাম সুকন্যা। সুকন্যা খুব সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজে লেগে পড়ত। সারাদিন অবিরাম কাজ করে রাতে একটু বিশ্রামের সময় পেত। এত খাটুনির পরও তার শাশুড়ি তথা ব্যবসায়ীর স্ত্রী তার উপর অত্যাচার করত, তার কাজের কোনো না কোনো ত্রুটি বের করেই নিত। একদিনের কথা, সুকন্যা ঘর ঝাড় দিচ্ছিল। তখন ব্যবসায়ীর স্ত্রী তাকে গালি দিয়ে বলল, তোর হাতে কি জোর নেই? এত দেরি করলে কি করে হবে? আমি মন্দির যাচ্ছি, আমি আসার আগে আমার খাবার তৈরি করে রাখবি, আমি এসেই খাবার গ্রহণ করব। আর শোন, একটি অন্নও যেন নষ্ট না হয়। তখন ভগবান বিষ্ণু বলেন, অসহায় সুকন্যা তার শাশুড়ির সব অত্যাচার চুপচাপ সহ্য করত এবং সমস্ত আজ্ঞা যথাযথ পালন করত। তাই সে তাড়াতাড়ি সব কাজ সেরে রান্না করতে যায় এবং রান্না করতে করতে মনে মনে ভাবে, আমি সারাদিন এত কাজ করি, একটু বিশ্রামেরও সময় পাই না, অথচ আমার শাশুড়ি মা সর্বদা আমার কাজের কোনো না কোনো দোষ বের করেই চলছে। জানি না কবে আমার শাশুড়ি মার এই আচরণ বন্ধ হবে। সুকন্যা এই কথাগুলি ভাবতে থাকে। এমন সময় কেউ একজন দরজা নক করলেন।
তখন সুকন্যা মনে মনে ভাবল, এখনো তো খাবার সম্পূর্ণ তৈরি হয়নি, হয়তো আমার শাশুড়ি মা আজ তাড়াতাড়ি চলে এসেছেন, এখন আবার আমাকে খোঁটা দেবেন। এই ভেবে সুকন্যা এসে দরজা খুলল। তখন দেখল দরজার সামনে একজন সন্ন্যাসী এসে দাঁড়িয়ে আছে। তখন সন্ন্যাসীটি সুকন্যাকে বলল, মা, তোর স্বামীর মঙ্গল হোক, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দে। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, সুকন্যা খুবই সুশীল ও পবিত্র মনের ছিল। সে ভাবছিল, আমি তো সন্ন্যাসী বাবাকে খাবার দিতে পারি, তিনি খুব ক্ষুধার্ত, কিন্তু যদি এর মধ্যে আমার শাশুড়ি মা এসে পড়ে তাহলে তো আর রক্ষে নেই। কিন্তু তারপরেই সে ভাবল, আমি যদি আমার শাশুড়ি মার ভয়ে এই সন্ন্যাসীকে খাবার না দেই তাহলে আমার অনেক পাপ লাগবে। অতিথি সেবা করাই তো গৃহস্থের ধর্ম। এটা ভেবে সে সন্ন্যাসীকে ঘরে এসে বসতে অনুরোধ করল এবং ভাবল, আর যদি আমার শাশুড়ি মা এসেও পড়েন তাহলে আমি বলবো যে আমার ভাগের খাবার আমি এই মহাত্মাকে দিয়েছি।
এই ভেবে সুকন্যা সাধুকে ঘরে নিয়ে গিয়ে অতিথি ধর্ম পালন করে এই সাধুকে ভোজন করাতে লাগলেন। এমন সময় তার শাশুড়ি মা এসে উপস্থিত।
সাধুকে ঘরে বসে ভোজন করতে দেখে তিনি রেগে আগুন হয়ে গেলেন এবং চিৎকার চেঁচামেচি করে সন্ন্যাসীর সামনেই ছোট পুত্রবধূকে বলতে লাগলেন, এটা কোনো খাবার হোটেল নয় যে রাস্তা থেকে ভিখিরি তুলে এনে খাবার খাওয়াচ্ছিস। তোকে আমি বারবার বলে গেছি একটি অন্ন যেন নষ্ট না হয়। সুকন্যা তার শাশুড়িকে অনেক মিনতি করল, কিন্তু সে তার কোনো কথাও পাত্তা দেয়নি। তিনি সন্ন্যাসী বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন এবং তার খাবার নিয়ে ডাস্টবিনে ফেলে দিলেন এবং সুকন্যাকে গালিগালাজ করতে লাগলেন। আমি তোকে বলেছিলাম না একটা অন্ন যেন নষ্ট না হয়, আর তুই এই ভিখিরিকে এতগুলি খাবার দিয়ে দিলি, তোর সাহস কি করে হলো? তখন সুকন্যা ভয়ে ভয়ে বলল, শাশুড়ি মা, আমি সন্ন্যাসীকে আমার ভাগের খাবারটুকু দিয়েছি, তাতে আপনার এত রাগ করার তো কারণ নেই। আর দরজায় আসা ক্ষুধার্ত সন্ন্যাসীকে কখনো খালি হাতে ফেরাতে নেই। এই কথাগুলি শুনে সুকন্যার দুষ্টু শাশুড়ি আরও রেগে গেলেন এবং সুকন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন এবং ঘরের দরজা বন্ধ করে দিলেন। সুকন্যা ঘরের দরজায় দাঁড়িয়ে তার শাশুড়ি মাকে ডাকতে লাগলেন, কিন্তু তার কঠোর শাশুড়ি মা দরজা খুলেননি, তাকে ঘরে আসতে দেয়নি। সারাদিনের পর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সুকন্যার কাছে তার বাপের বাড়ি চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। কোনো উপায় না দেখে সুকন্যা তার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
বাপের বাড়ি যাবার পথে বিশাল জঙ্গল পড়ে। অসহায় ক্ষুধার্ত সুকন্যা সেই জঙ্গলের পথে যেতে যেতে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। তখন সুকন্যা একটি গাছের নিচে গিয়ে দাঁড়ালো। তখন সে দেখতে পায় ওই গাছের নিচে একটি গুহা রয়েছে আর সেই গুহায় একজন সন্ন্যাসী রয়েছে। তখন সুকন্যা তার কাছে গেল। সেই সন্ন্যাসী আর কেউ নয়, স্বয়ং ভগবান বিষ্ণু সন্ন্যাসীর রূপ ধরে এইখানে বসে রয়েছেন। তখন সেই সন্ন্যাসী সুকন্যাকে দেখে বললেন, মা, তুমি কাঁদছ কেন? আমি তোমার সব কষ্টের কারণ জানি। মা, তোমার শাশুড়ি খুবই দুষ্ট প্রকৃতির, ওরা তোমাকে খুব অত্যাচার করে, কারণ তুমি একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছ, তোমার পুত্র সন্তান হয়নি। তখন সন্ন্যাসীটি বলল, মা, তুমি চিন্তা করো না, এই নাও পড়ছি, এতে যা লেখা রয়েছে তুমি তা পালন করলে খুব শীঘ্রই তোমার এক গুণবান পুত্র সন্তান হবে। এটা বলেই সাধু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এটা দেখে সুকন্যা অবাক হয়ে গেলেন। এমন সময় বৃষ্টি থেমে গেল। সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে এলে সুকন্যা তাকে সবকিছু বিস্তারিত বলে। তখন তারা দুজনেই এই জঙ্গলেই একটি কুঁড়ে ঘরে থাকার সিদ্ধান্ত নেয়। তারপর সুকন্যা পুত্রপ্রাপ্তির বাসনায় সেই পর্চিটি খুলে দেখল, সেটিতে লেখা রয়েছে যে, যেই স্ত্রী পুত্রপ্রাপ্তির কামনা রাখে তাকে রাত্রিতে তার স্বামীর বাম দিকে শোয়া উচিত। তার কিছুক্ষণ পর বাম দিকে ঘুরে শুয়ে পড়লে নাকের ডান শ্বাস এবং ডান দিকে ঘুরে শুয়ে পড়লে নাকের বাম শ্বাস খুবই সতেজ হয়ে ওঠে। তখন যদি পুত্র প্রাপ্তির ইচ্ছে থাকে তাহলে স্বামী স্ত্রী মিলিত হওয়ার আগে এটা অবশ্যই লক্ষ্য করে নেবেন যে পুরুষের ডান শ্বাস এবং স্ত্রীর বাম শ্বাস চলতে থাকে, সেই সময় গর্ভধারণ করলে নিশ্চিত রূপে পুত্র সন্তান প্রাপ্তি হয় এবং এর বিপরীত হলে কন্যা সন্তান প্রাপ্তি হয়। এছাড়াও সেই পর্চিটিতে আরও লেখা রয়েছে যে মাসিক ধর্মের পঞ্চম রাত্রিতে মিলিত হলে কন্যা সন্তান প্রাপ্তি হয় এবং ষষ্ঠ রাত্রিতে মিলিত হলে পুত্ররত্ন প্রাপ্তি হয়। সপ্তম রাত্রিতে মিলন করলে বন্ধ্যা কন্যা সন্তান হয়। অষ্টম রাত্রিতে মিলন করলে বলশালী পুত্র প্রাপ্তি হয়। নবম রাত্রিতে মিলিত হলে সুন্দরী কন্যা প্রাপ্তি হয় তথা দশম রাত্রিতে মিলিত হলে বিদ্যবান এবং অতি শ্রেষ্ঠ পুত্র প্রাপ্তি হয়। একাদশ রাত্রিতে মিলন করলে গুণবতী কন্যা প্রাপ্তি হয়। দ্বাদশ রাত্রিতে মিলিত হলে গুণবান পুত্র হয়।
ত্রয়োদশ রাত্রিতে মিলিত হলে লক্ষ্মী স্বরূপা কন্যা সন্তান লাভ হয়। চতুর্দশ রাত্রিতে মিলিত হলে গুণবান, বুদ্ধিমান তথা বলবান পুত্র লাভ হয়। তারপর সুকন্যা মাসিক ধর্মের পর 14তম রাত্রিতে তার স্বামীর সাথে মিলিত হয়ে গর্ভধারণ করে। এরপর দ্বিতীয় দিন সুকন্যার স্বামী প্রতিদিনের মতোই বনে কাঠ কুড়োতে গেলে সুকন্যা ঘরে বিশ্রাম করছিল। এমন সময় হঠাৎ প্রচণ্ড বৃষ্টিপাত এবং বজ্রাঘাতে সুকন্যার কুঁড়ে ঘরের ছাদ উড়ে যায়। সুকন্যা দৌড়ে সেই গাছের নিচে গুহায় আশ্রয় নেয়, যেখানে সে ওই সাধুর দর্শন পেয়েছিলেন। সেখানে বসেই সুকন্যা তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। তখন হঠাৎ সুকন্যা দেখতে পেল যে সে গুহায় দুজন রাক্ষসী রয়েছে। তাদের দেখে সুকন্যা তখনই লুকিয়ে পড়ে। সেই রাক্ষসীরা খুবই মায়াবী ছিল। তারা মায়ার দ্বারা সেই গুহার অর্ধেকটা সোনা দিয়ে ভরে দিল। তারপর বৃষ্টি থামলে রাক্ষসীরা যখন খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে, তখন সুকন্যা সেখান থেকে তার কুটিরে ফিরে আসলো এবং সে তার স্বামীকে সব ঘটনা বলল। তারপর তারা দুজনে তাদের নিজের বাড়িতে ফিরে গেল। সেখানে গিয়ে সুকন্যা তার শাশুড়িকে সব ঘটনা বললে তার লোভী শাশুড়ি রেগে গিয়ে বলল, আরে হতভাগী, খালি হাতে ফিরে এলি, কিছু সোনা নিয়ে আসতে পারলি না? তারপর সুকন্যার শাশুড়ি সোনার লোভে জঙ্গলের মধ্যে সেই গুহায় যায়। তখন সেই রাক্ষসীরা মায়ার দ্বারা গুহাকে বরফের পাহাড়ে পরিণত করে। এটা দেখে সুকন্যার শাশুড়ি খুবই ক্রোধিত হয়ে পড়ে এবং বলে ওঠে, সোনা কোথায়? এখানে তো শুধু বরফ আর মাটি। ওনার চিৎকার শুনে রাক্ষসীরা দেখতে পায় গুহার কোণায় একজন বৃদ্ধা লুকিয়ে রয়েছে। তখন তারা তাকে বরফের পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেয় এবং সুকন্যার শাশুড়ির মৃত্যু হয়। এদিকে সুকন্যা খুব সুখে শান্তিতে সংসার করছে এবং সে একটি পুত্র সন্তানেরও জন্ম দেয়। দীর্ঘকাল অতিক্রম হওয়া সত্ত্বেও তার শাশুড়ি ফিরে না এলে তারা তাকে খুঁজতে সেই গুহায় আসে, কিন্তু তাকে কোথাও খুঁজে না পেয়ে সুকন্যার বুঝতে দেরি হয়নি যে অতি লোভের কারণে সুকন্যার শাশুড়ির মৃত্যু হয়েছে। তারপর সুকন্যা এবং সুকন্যার জেঠানি দুজনই সুখে স্বাচ্ছন্দ্যে তাদের সংসার জীবন অতিক্রম করার পর সুকন্যার স্বর্গ প্রাপ্তি হয় এবং সুকন্যার জেঠানির নরক লোক প্রাপ্ত হয় এবং সুকন্যার সন্তান খুবই গুণবান, বুদ্ধিমান ও তেজস্বী হয়।
সে জগতে তার পিতা মাতার সম্মান বৃদ্ধি করে। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী লক্ষ্মী, তোমার প্রথম প্রশ্ন ছিল কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সুখ নেই। যে স্ত্রী পুত্রপ্রাপ্তির বাসনা নিয়ে আমার দ্বারা সুকন্যাকে দেওয়া সেই পর্চির বিধি মেনে চলবে, সে অবশ্যই পুত্র সন্তান লাভ করবে এবং এর বিপরীত হলে সে পুত্র সুখ থেকে বঞ্চিত হবে। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল কোন গহনা পরলে সময়ের আগেই কষ্টকর মৃত্যু হয়? লোভরূপী গহনা পরলে সময়ের আগেই কষ্টকর মৃত্যু হয়, যেটা হয়েছিল সুকন্যার শাশুড়ি মার সাথে। অতি লোভের কারণে তার সময়ের আগেই অকাল মৃত্যু হয় এবং খুবই কষ্টকর মৃত্যু হয়। অতি লোভের কারণেই ব্যক্তি ধ্বংসের পথে যায়। হে দেবী, তোমার তৃতীয় প্রশ্ন ছিল কোন শৃঙ্গার পরলে স্ত্রী স্বর্গ লাভ করে? চরিত্রের শৃঙ্গার পরলে স্ত্রীর স্বর্গ লাভ হয়। চরিত্ররূপী শৃঙ্গার ধারণ করলে স্ত্রী সুখে শান্তিতে স্বর্গ লাভ করে। যে স্ত্রী যে কোনো পরিস্থিতিতেই তার চরিত্রের পবিত্রতা বজায় রেখেছেন, সেই স্ত্রী মৃত্যুর পর স্বর্গ লাভ করে। তো বন্ধুরা, ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর এই কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।